আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের আমার রেসিপি ভেজিটেবিল ফ্রাইড রাইস। কিভাবে এই ভেজিটেবিল ফ্রাইড রাইসটা আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। আর বানানোটা এতটাই সহজ যে কেউ একবার দেখলেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। এই ফ্রাইড রাইসটা বানানোর জন্য অবশ্যই লাগবে বাসমতি চাল। এখানে আমি ছোটো গ্লাসের 2 গ্লাসের মতো বাসমতি চাল নিয়েছি। আর চালটা খুব ভালো করে 2-3 বার করে ধুয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে কোনো রকম ঘোলাটে ভাব না থাকে, একদম স্বচ্ছ এরকম পানি থাকে। এরকম করে চালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা এবার আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার মতো। ততক্ষণ কিছু সবজি কেটে নেব। এখানে আমি গাজর নিয়েছি, প্রথমে গাজরটা কেটে নিচ্ছি, একদম সরু সরু করে কেটে নিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি বিনস। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিতে পারেন। আমি এখানে 2-3 রকমের সবজিটা নিয়েছি। বিনসটাও খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার এখানে আমি কিছু মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটাও খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাও খুব ভালো করে মাঝের অংশটা ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নেব, একটু লম্বা সাইজ করে। যে সকল বন্ধুরা এত দূর পর্যন্ত আমার এই ভিডিওটি দেখে এলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনাদের মূল্যবান লাইকটা অবশ্যই দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এইভাবে দেখুন আমি 4 রকমের সবজি খুব ভালো করে কেটে নিয়েছি। এবার আগে থেকেই গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর এখানে গরম পানি আমি অ্যাড করে দিচ্ছি। এবার এখানে আমি ভিনিগার দিয়ে দেবো 1 চামচের মতো। ভিনিগারটা দেওয়ার কারণে ভাতটা একদম সাদা ধবধবে হবে, তাই এখানে অবশ্যই ভিনিগার কিংবা লেবুর রস দিয়ে দিতে পারেন। এবার আমি ভিজিয়ে রাখা চালটা অ্যাড করে দেব। যেহেতু পানিটা গরম, খুব তাড়াতাড়ি চালটা ফুটে উঠবে। আর এখানে আমি অল্প একটু তেলও অ্যাড করেছিলাম, ওটা অফ ক্যামেরায় দেওয়া হয়েছে। অল্প একটু তেল দিয়ে দিবেন, সাদা তেল। তেলটা দেওয়ার কারণে ভাতটা একটার সঙ্গে একটা লেগে যাবে না, একদম পারফেক্টভাবে রেডি হবে। এবার খুব ভালোভাবে ফুটে গেলে দেখুন একবার আমি চামচের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। এই ফ্রায়েড রাইসের কিন্তু ভাত রান্নার প্রসেসটাই মেন। এই ভাতটা যদি ভালোভাবে আপনারা রান্না করতে পারেন তাহলে ফ্রায়েড রাইস একদম পারফেক্টভাবে রেডি হবে। নাহলে কিন্তু চালগুলো যদি ভেঙে যায় তাহলে দেখতেও ভালো লাগবে না, আর দেখতে না ভালো লাগলে তো খেতেও ভালো লাগে না। এভাবে একটু চামচের সাহায্যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আমি অল্প একটু লবণটা অ্যাড করেছিলাম, ওটা তো দেখলেন। এবার চালটা আমি 80%-এর মতো সেদ্ধ করে নেব। দিয়ে খুব ভালো করে ভাতের মারটা আমি ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে। দেখুন ভাতগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে। আর 80% সেদ্ধ করার কারণ একটাই, গরমের ভাপে ভাতটা আরেকটু হয়ে যাবে। এবার দেখুন কড়াইয়ে আমি এখানে পরিমাণ মতো ঘি অ্যাড করে দিলাম। আপনারা এখানে ঘি আর তেল দুটো মিক্স করে দিতে পারেন, আমি এখানে শুধু ঘি অ্যাড করলাম। আর ফোড়নে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা।
তিনটে এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা দারচিনি আর তিনটের মতো লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেবো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটো ছোটো ছোটো সাইজের পেঁয়াজকে কেটে আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা আমি প্রথমে বেরেস্তার মতো করে করে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজের কালারটা লাল করা যাবে না, একটু মিডিয়াম করে পেঁয়াজটা ভেজে নেব। এবার আমি কুচিয়ে রাখা গাজরটা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে কিন্তু সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি গাজরটা দিলাম, গাজরটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি বিনস। বিনসটা দিয়েও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে, যেহেতু সবজিগুলো একদম অল্প আছে ভেজে নিতে হবে। এতে করে সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, আবার সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ক্যাপসিকাম আর মটরশুঁটিটাও দিয়ে দিলাম, আর অল্প আমি কটা কিশমিশ দিলাম। আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন, আমি এখানে কিশমিশই দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত সবজিটা একটু ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা কিন্তু দেখে শুনে অ্যাড করবেন, কারণ ভাতেও লবণ দেওয়া আছে, সেই অনুযায়ী সবজিতে লবণটা অ্যাড করবেন। খুব ভালো করে সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দেখুন ভাতটা দিয়ে দিচ্ছি। আর ভাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক কতটা ধবধবে সাদা হয়েছে আর ঝরঝরেও হয়েছে। এবার প্রথমে ভাতটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি সবজির সঙ্গে। যেহেতু অনেকটা ভাত, তাই প্রথমে একটু নাড়াচাড়া করে নেবেন, নাহলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে। আর যদি কড়াইটা বড় থাকে তাহলে তো কোনো প্রবলেম হবে না। আমার এখানে খুব একটা বড় কড়াই নেই, সেই জন্য একটু প্রবলেম হচ্ছিল। এবার আমি আবারও পরের ভাতটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে ভাতটা আমি মিক্স করে নিচ্ছি সবজির সঙ্গে। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখে ভাতটা খুব ভালো করে সবজির সঙ্গে মিক্স করে নেবেন। এবার অল্প একটু আমি চিনি অ্যাড করলাম। এটা চিনিটা দিলে মিষ্টি মিষ্টি খেতে লাগে, খেতে ভালোও লাগে। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে একটু আস্তে আস্তে ভাতটা নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে ভেজিটেবিল ফ্রাইড রাইস। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এই ফ্রাইড রাইসটা আপনারা চিলি চিকেন কিংবা চিকেন কষা কিংবা মাটন কষা যে কোনো সাথে সার্ভ করতে পারেন। আমি এখানে চিকেন কষার সঙ্গে সার্ভ করলাম। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন, আর পারলে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আল্লাহ হাফিজ।